সাইডে গিয়ে তো লোকজন হয়ে যাচ্ছে। সাইডে ওই সাইডটা ওই সাইডটা এসো, এইখানটা দিয়ে
এটা হচ্ছে ওল্ড দীঘা, আর এটা হচ্ছে নেহরু মার্কেট। এখানে সব অটো স্ট্যান্ড রয়েছে। আর এই হচ্ছে সি বিচ, একটুখানি হেঁটে গেলেই সি বিচ। এবার আমরা যাব সি বিচের ঠিক উল্টো দিকের যে রাস্তাটা, এটা হচ্ছে ফরেস্ট বাংলো রোড। এই রোডে একটুখানি এগিয়ে গেলেই আমাদের হোটেলটা আমরা পেয়ে যাব। এই যে সি বিচ, আমরা রাস্তা ক্রস করে এদিকে চলে এসেছি। এটা হচ্ছে দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশন। এই এই জায়গাটায় আপনারা নামবেন, নেবে এর উল্টো দিকে আসতে হবে। এর উল্টো দিকেই রয়েছে বাস স্ট্যান্ড। এই পাশ দিয়ে রাস্তাটা যাব। এখানে আগে একটা লঞ্চ ছিল, সুন্দর একটা লঞ্চ ছিল, এটাকে তুলে দিয়ে এখানে সব পার্কিং জোন করে দিয়েছে। এটা এখানে আগে একটা বড় পুকুর ছিল, সেটা বন্ধ হয়ে গিয়ে এখানে একটা নতুন বাস স্ট্যান্ড তৈরি হয়েছে। এই বাস স্ট্যান্ডের পাশ দিয়েই এক মিনিট হেঁটে যাব। এই যে বাস স্ট্যান্ড, এই পাশ দিয়ে যেতে গিয়ে এখানে এই যে দীঘার হেলথ সেন্টারটা পড়বে, এটাকে ফেলে এইদিকে রাস্তায় যেতে হবে। এখানে প্যালেস ইন হোটেলটা রয়েছে,
এর পাশের রাস্তা দিয়েই যাব।
এই রাস্তাটা দিয়ে উঠবো। এখানে এসে এটা হচ্ছে আমাদের হোটেল ছায়াবিথি।
গেট খুলে ভেতরে প্রবেশ করতেই একটা সুন্দর লঞ্চ চোখে পড়বে। একটু এগিয়ে গেলেই হোটেলের মেইন গেট দিয়ে ঢুকলেই সুন্দর একটা রিসেপশন দেখতে পাবেন। রিসেপশনের পাশেই আছে সিঁড়ি আর অ্যাকোয়াগার্ড। এখানে নর্মাল এবং ঠান্ডা জল পাওয়া যায়। এই হোটেলে থাকতে গেলে কি কি নির্দেশাবলী মেনে চলতে হবে তা সব এখানে লিখে দেওয়া আছে। সিঁড়ি দিয়ে উঠতেই চোখে পড়বে টবে ইনডোর প্ল্যান্ট লাগানো আছে। সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে শেষের ঘরটা আমাদের। এবারে আমাদের রুম পড়েছে ফার্স্ট ফ্লোরে দুশো তিন নম্বর রুম। রুমে ঢুকবার আগেই এখানে কলিং বেল আছে।
ঢুকেই এটা ডাইনিং প্লেস, চারজনের টেবিল। এখানে একটা স্টোর রুম রয়েছে, ওদের সব জিনিসপত্র স্টোর করা রয়েছে। এটা রান্নাঘর, রান্নাঘরে এক্সস্ট রয়েছে, গ্যাসের ব্যবস্থা আছে। আপনারা যদি রান্না করে খেতে চান তো এখানে সমস্ত বাসন কোসন আছে, গ্যাস ভাড়া করে নিতে হবে। এখানে একটা সবজির জন্য চুবড়ি দেওয়া আছে, শিলনোড়াও আছে, সিঙ্ক রয়েছে, বাসন মাজার জায়গা রয়েছে, দুটো জানলা রয়েছে রান্নাঘরে। ডাইনিং প্লেসটা বেশ বড়, আর এদিকে দুটো বড় বড় জানলা রয়েছে, যথেষ্ট লাইট রয়েছে। এদিকে এটা হচ্ছে গিয়ে বেডরুম, একদম পুরো ঘরোয়া পরিবেশ। এখানে একটা সেন্টার টেবিল দেওয়া আছে, দুটো সোফা আছে, একটা কিং সাইজের খাট আছে, চারজন শুতে পারবে। এখানে একটা চেয়ার দেওয়া রয়েছে, আর একটা চেয়ার ব্যালকনিতে রয়েছে। এটা ব্যালকনি, দেবাশিস ব্যালকনি থেকে হাওয়া খাচ্ছে। এই যে সমুদ্র দেখা যাচ্ছে, ওই দিকটাতে সমুদ্র দেখা যাচ্ছে।
ওই তিনতলা উঠলে পুরো সমুদ্রটা আরো ভালো দেখা যাবে।
হ্যাঁ, তিনতলা থেকে এটা থার্ড সেকেন্ড ফ্লোরে উঠলে সমুদ্রটা ভালো রকম ভাবে দেখা যাচ্ছে। এই পাশেই দীঘা হেলথ সেন্টার রয়েছে। এটা হচ্ছে ব্যালকনির ভিউ। আজকে ওয়েদারটা বেশ ভালো রয়েছে, রোদ ওঠেনি, একটু মেঘলা মেঘলা আছে, হাওয়া দিচ্ছে খুব। ব্যালকনিতে একটা চেয়ার নিয়ে গিয়ে আমি বসেছিলাম। এখানে একটা চেয়ার দেওয়া আছে, ইচ্ছা করলে এই চেয়ারটা নিয়ে গিয়েও আপনারা ব্যালকনিতে বসতে পারেন। আর এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, ড্রেসিং টেবিলের সামনে একটা ড্রয়ার আছে আর একটা টুল আছে। ড্রেসিং টেবিলের সামনে একটা লাইট আছে। ঘরটা খুব বড়, প্রতিটা ঘরের দরজায় জানলায় সব পর্দা দেওয়া রয়েছে, ঘড়ি আছে একটা। আর এখানেই অ্যাটাচ বাথরুম রয়েছে।
বাথরুমটাও বেশ বড়, এখানে একটা বড় আয়না দেওয়া আছে, এখানে একটা বেসিন দেওয়া আছে, একটা হ্যাঙ্গার রয়েছে, আয়না, এই জানলা রয়েছে, এক্সস্ট রয়েছে, কোমোড রয়েছে, আর প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন। বালতি দেওয়া রয়েছে, একটা মগ দেওয়া আছে, এখানে একটা ডাস্টবিন দেওয়া আছে, রান্নাঘরেও একটা ডাস্টবিন দেওয়া আছে। সেন্টার টেবিলের নিচেও আপনারা কিছু জিনিসপত্র রাখতে পারেন, সেই সিস্টেম করা রয়েছে। এদিকে একটা ওয়ার্ড্রব রয়েছে, ওয়ার্ড্রবের নিচেও কিছুটা জায়গা রয়েছে। উপরে টিভি রয়েছে। এই হচ্ছে ওয়ার্ড্রবের ভেতরে একটা মশারি দেওয়া আছে, হ্যাঙ্গার আছে, আপনারা সমস্ত জিনিসপত্র এখানে রাখতে পারেন। সবচেয়ে বড় কথা হলো, যেহেতু ঘরটা খুবই বড়, সেজন্য দুটো সিলিং ফ্যান দেওয়া রয়েছে। বড় এদিকে দুটো জানলা আছে, এইদিকে একটা জানলা আছে, পাশেই ব্যালকনি। সিঁড়ি দিয়ে উঠেই এটা দুশো দু নম্বর ঘর, এটা টু বিএইচকে ফ্ল্যাট। এখানে কলিং বেল আছে ডোরে প্রথমেই। আর এই ঢুকছি, ঢুকেই এখানে সুইচ আছে, পাখা, লাইট। এটা হচ্ছে ছ সিটারের একটা ডাইনিং টেবিল, আর এটা ডাইনিং হল। এটা রান্নাঘর, এটা আমাদের রান্নাঘরটার মতনই এটাও রান্নাঘর, এটা বন্ধ আছে। আর এটা একটা রুম, এখানে সব দুটো চেয়ার, এখানেও টেবিল, বড় বড় জানলা, টিভি, আদার্স সব একই রয়েছে। এই ঘরটাও বড় ঘর, ওখানে ড্রেসিং টেবিল, টুল, এখানে ওয়ার্ড্রব, অ্যাটাচ বাথরুম। বাথরুমটাও বেশ বড়, এটা ওয়েস্টার্ন টাইল স্টাইলে রয়েছে। বাথরুমটাও বেশ বড় রয়েছে।
এখানে একটা বেসিন আর একটা আয়না, বড় আয়না দেওয়া রয়েছে। এবার চলুন পাশের ঘরটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে টু বিএইচকে। এখানে সবকটা ঘরই চারজনের করে। এখানেও সেম জিনিস যা যা আছে, এটাও সব আলাদা আলাদা সব রয়েছে। শুধু এটা অ্যাটাচ বাথরুম রয়েছে, বাথরুমটা দেখাচ্ছি না।
যেহেতু এখানে দুটো ফ্যামিলি একসঙ্গে থাকতে পারবে, সেজন্য এখানে একটা রান্নাঘর, একটা ডাইনিং হল ও একটা বারান্দা আছে।
বারান্দা থেকে এই ভিউ, এই রাস্তা, এখান দিয়ে আমরা ঢুকেছিলাম।
এই হোটেলে জেনারেটরেরও ব্যবস্থা আছে, লোডশেডিং হয়ে গেলে জেনারেটর চালিয়ে দেয়। তবে এটা কিন্তু পাবলিক হোটেল না, এই সেন্ট্রাল ব্যাংক কোঅপারেটিভ যারা এমপ্লয়ি তারা রেকমেন্ড করলে তবেই আপনি এই হোটেল পাবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ডাইরেক্ট এখানে কোনো বুকিং করতে পারবেন না। সেই জন্যই আমি আর এখানে কোনো ফোন নাম্বার নেই, আমি আর ফোন নাম্বার দিচ্ছি না। আর ফোন নাম্বার চেয়ে রিকোয়েস্ট করবেন না, কারণ ফোন নাম্বার পেলেও আপনারা এখানে বুকিং করতে পারবেন না। এখানে যারা এই ব্যাংকে যারা কাজ করে তাদের মাধ্যমে আপনাদের বুকিং করতে হবে।
এটা হচ্ছে ব্যালকনি, রাতের ভিউ। এখানে একটা লাইট দেওয়া আছে, আমরা দড়ি টানিয়ে নিয়েছি।
এই হোটেলটা সেকেন্ড ফ্লোর পর্যন্ত আছে। গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর হলো নন এসি, আর সেকেন্ড ফ্লোর পুরোটাই এসি।
ডিনার ডিনার করতে বসে গেছে অনিশ আর দেবাশিস। রাতের ডিনার হচ্ছে তন্দুরি চিকেন, তন্দুরি চিকেন আর মিষ্টি। এই হোটেলের এটাই বেশ ভালো লাগে, কেন বাইরে থেকে কিনে নিয়ে এসে এখানে বসে বসে খাও আরামসে।